আমার সাথেই কেন এমন হয় আমি জানি না। এই যে মাংস নিয়ে কামড়াকামড়ি করতেছিলাম, কোনোভাবেই মাংস ছিঁড়তে পারতেছিলাম না। সেদিন ওয়েদারটা ছিল একটু বৃষ্টি বৃষ্টি, তাই মনে হলো যে খিচুড়ি খাওয়া যাক। তো সেদিন আমাদের খিলগাঁতে একটা কাজ ছিল, তো কাজ শেষ করে এরপর প্রচণ্ড ক্ষুধা লাগছে, তাই ভাবলাম যে খিচুড়ি খাওয়া যাক। তো দক্ষিণা কিচেনে চলে আসছি। এখানকার এক্সপিরিয়েন্স কেমন হয়েছে একদম ভিডিও লাস্ট পর্যন্ত তোমাদের দেখতে হবে। সো এখানে আমরা হচ্ছে দুইটা লেগ রোস্টের খিচুড়ি নিয়েছিলাম আর হচ্ছে একটা কাবুলি পোলাও নিয়েছিলাম। তো ফার্স্টে হচ্ছে আমরা লেগ রোস্ট খিচুড়িটা খাচ্ছিলাম। এই লেগ রোস্ট খিচুড়িটার প্রাইস হচ্ছে চারশো টাকা। তো এখানে একটা আস্ত লেগ রোস্ট থাকবে আর সাথে হচ্ছে খিচুড়ি থাকবে। তো আমি অনেকগুলো সালাদ নিয়ে নিতেছিলাম, যে বলতেছিলাম যে আরও দে আমাকে সালাদ। তো এখানে লেবু চিপে তারপর খাচ্ছিলাম। অ্যাজ অলওয়েজ খিচুড়িটা খুবই মজা, খুবই মজা, মানে এটা নিয়ে আসলে কোনো কিছুই বলার নেই, একদম মাখো মাখো আঠালো একটা খিচুড়ি। তো এখানে আমার খাওয়া দেখেই বুঝতে পারতেছো আমি কতটা এনজয় করে খাচ্ছিলাম, সালাদ দিয়ে মজা করে খিচুড়িটা খাচ্ছিলাম। বাট মাংসটা নেওয়ার পরই দেখলাম মাংসটা একদম হার্ড ছিল। এই যে এত মজার খিচুড়ি, গরুর মাংস, বাহিরের ফাস্টফুড খেয়েও কিভাবে আমরা ওজনটা কন্ট্রোলে রাখি, এটা অনেকের কোয়েশ্চেন থাকে। আমি ম্যাক্সিমাম ভিডিওতে আপনাদেরকে দেখাই এই প্রোডাক্টটা, যেটা হচ্ছে seven days advance fat burner ট্যাবলেটটা। এটা কিন্তু seven days advance fat burner পেজে আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা আমরা অনেক মাস যাবত খাচ্ছি। এই প্রোডাক্টটা ভালো লাগার আরেকটি কারণ হচ্ছে এটা ট্যাবলেট ফর্মে থাকে, তাই খাওয়াটাও খুবই ইজি। পানি দিয়ে জাস্ট গিলে খেয়ে ফেললেই হয়, কোনো ধরনের ভেজাল ছাড়া। এটা একটা কৌটার মধ্যে টোটাল ষাট পিস ট্যাবলেট থাকে। সো আপনারা কিন্তু তিরিশ দিনে দুইটা করে প্রতিদিন খেতে হবে। প্রতিদিন হচ্ছে দুই বেলা করে খাওয়ার আগে খালি পেটে বিশ থেকে পঁচিশ মিনিট আগে একটা করে ট্যাবলেট খেয়ে ফেলবেন পানি দিয়ে। এই যে দেখেন, আমি কিন্তু আপনাদের সামনেই খেয়ে দেখাচ্ছি। যদি কোনো ধরনের সাইড ইফেক্ট থাকতো তাহলে নিশ্চয়ই আমি এটা খেতাম না। তো এই প্রোডাক্টটা কিন্তু কোনো ধরনের সাইড ইফেক্ট ছাড়া প্রতি মাসে পাঁচ থেকে ছয় কেজি ওজন কমাবে। আপনারা অবশ্যই রুলস ফলো করে এই প্রোডাক্টটা ধৈর্য সহকারে খাবেন। এতে রয়েছে মেথি, কালোজিরা, না ভাজা কফি বিন সহ প্রায় বিশ ধরনের উপাদান, যেটা আপনার শরীরের ক্ষুধা দমন করবে, পেট ভরা অনুভব করবে অ্যান্ড সাথে শরীরের এক্সট্রা যে ক্যালোরিটা থাকে সেটা পোড়াতে সাহায্য করবে। তাই প্রতিদিনের সুস্থতার জন্য seven days advance fat burner page থেকে আপনারা এই প্রোডাক্টটা মাস্ট অর্ডার করে খাবেন। আমি কিন্তু খুব ভালো ফলাফল পেয়েছি, আপনারা কিন্তু অবশ্যই অর্ডার করতে পারেন তাদের পেজ থেকে। এনিওয়ে, এখন আপনাদের সাথে বলি যে কি হয়েছিল। মাংসটা আমারটা দেখতে পারতেছেন একদম সফটও না, আবার হচ্ছে একদম হার্ডও না, মানে কোনো রকম ছিঁড়ে খাওয়া যাচ্ছিল। কিন্তু মার্জিয়ার প্লেটের যে লেগ রোস্টটা ছিল, মাটন লেগ রোস্টটা, সেটা একদমই হার্ড ছিল, মানে কোনোভাবেই খাওয়া যাচ্ছিল না। তো যখন এটা তাদেরকে জানাই, তারা সাথে সাথে চেঞ্জ করে দেয়। এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে, সার্ভিসটা আমার কাছে খুব ভালো লাগছে। খাবার অর্ডার করার পাঁচ মিনিটের মধ্যে, দশ মিনিটের মধ্যেই তারা খাবার সার্ভ করে দেয়। সো এখানে দেখতে পারতেছেন আঠালো খিচুড়ি, সালাদ, সাথে মাটন লেগ রোস্ট, কাঁচামরিচ, সব কিছু মিলিয়ে একদম পারফেক্ট কম্বিনেশন। বৃষ্টির দিনে বা একটু যখনই খিচুড়ি খাওয়ার ক্রেভিং হবে তখন দক্ষিণা কিচেনের এই খিচুড়িটা বেস্ট অপশন। সো এটা খেলে একদম মন পেট দুইটাই ভরে যাবে। আমি কিন্তু পুরো খিচুড়িটা শেষ করতে পারিনি, একটু রয়ে গেছে, কারণ পুরোটা খাওয়া আসলেই টাফ ছিল। দেন এখানে আমরা একটা মালাই লাচ্ছি অর্ডার করেছিলাম, এটাও খুবই মজা ছিল। আমার কাছে তাদের সব খাবারই ভালো লাগছে। অ্যান্ড এখানে কাবুলি পোলাও ছিল, বিফ কাবুলি পোলাও, এটাও খুবই মজা লাগছে, একদম ঘিয়ের সুন্দর স্মেল ছিল, খেতে খুব ভালো লাগতেছিল। আরেকটা ব্যাপার হচ্ছে দেখেন, আমিও কিন্তু কম না, যুদ্ধ জয় করেই ছাড়ছি, মানে পুরো মাটন লেগ রোস্টের পুরোটা শেষ করেই ফেলছি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন হাত ধুয়ে বের হয়ে যাবো। এখানে দেখেন এই যে দুজন হ্যান্ডশেক করে হাত ধুচ্ছি যাতে দুজনেরটা প্রপারলি ক্লিন হয়।
তো এরপর আমরা বের হয়ে গেছি। এটাই ছিল আজকের ভিডিও, বাই।